আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Index টা নিয়ে একটু কথা বলবো, পাশাপাশি কয়েকটা স্টক নিয়েও কথা বলবো যে স্টকগুলো আজকে ভালো করেছে। এখান থেকে কয়েকটা স্টক নিয়ে আমরা কথা বলবো, এমনভাবে কথা বলবো যাতে করে আপনার বাকি স্টক সম্পর্কে একটা আইডিয়া করতে পারেন। আমরা জটিল কোনো টেকনিক্যাল অ্যানালাইসিসে যাব না, খুব সহজ এবং সুন্দরভাবে কিছু technical analysis করার চেষ্টা করব। সেই কথাগুলো বলার আগে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আপনারা জানেন যে আমাদের একটা কোর্স আছে, অ্যাডভান্স technical analysis কোর্স। এই কোর্সটা আমরা আঠারোই আগস্ট থেকে শুরু করতে যাচ্ছি। যারা আমাদের সাথে এই মাসে কোর্সে জয়েন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাকে মেইল করতে পারেন। এছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টোটাল কোর্স আউটলাইনটা দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন যে এই কোর্সে আপনি কি কি শিখতে পারবেন এবং আমরা কি কি শেখাচ্ছি এবং কি কি সুযোগ সুবিধাগুলো আপনারা পাচ্ছেন, টোটাল সবকিছু আপনারা এখানে দেখতে পারবেন। মেইন কথাটার আগে একটা কথা আছে, সেটা হচ্ছে ডিসক্লেমার। ডিসক্লেমারটা কি? আমি এই ভিডিওতে যা কথা বলবো আপনাকে কোনো একটা শেয়ার আমি বাই বা সেল করতে বলতেছি না, আমি শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসের আলোকে কিছু টিপস এন্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এই ভিডিও দেখে আপনারা কোনো শেয়ার বাই বা সেল করবেন না, শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। নাও আমাদের ভিডিও স্টার্ট। Index Index এ আমরা বলেছিলাম যেহেতু ছয় হাজার দুইশো চব্বিশ দশমিক পাঁচ পর্যন্ত ওঠার পরে একটা কারেকশনে গেছে এবং এই কারেকশন লেভেলটা আটত্রিশ পার্সেন্ট পর্যন্ত এসে থেমেছে। সো আমরা এখান থেকে আশা করতে পারি যে আজকের দিনের শেষ দিকে কিছুটা রিভার্সাল দেখা গেছে, তাই আশা করছি আর নিচে নামবে না। এই কথাটা একটু খেয়াল রাখেন, ঠিক আছে? যে আমি গতকালে আপনাদেরকে বলেছিলাম তেরোই আগস্ট যে যেহেতু আজকের দিনের শেষের দিকে আমরা কিছু রিভার্সাল দেখেছি, তাই আশা করছি যে আর নিচে নামবে না। যদিও বা নামে, যদিও বা কারেকশন হয়, সেটা কখনোই পাঁচ হাজার সাতশো চুয়াত্তর পাঁচ হাজার সাতশো চুয়াত্তরের আশেপাশে এসেই থেমে যাবে, বাকিটা আল্লাহ ভরসা। সো পজিটিভ দিকটা হচ্ছে আজকে আমি বলি নাই যে আমার কথার কারণে হয়েছে, এটা আসলে আমার কথার কারণে হয় নাই, ঠিক আছে? এইটা মার্কেট তার নিজস্ব নেচারের কারণে হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট নেচারের কারণে মার্কেট নেচারের কারণে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে দেখেন যে আজকে গতকালের যে ক্যান্ডেলটা ছিল, গতকালের যে রেড ক্যান্ডেল ছিল, তার নিচে ক্যান্ডেল আসে নাই, তার নিচে ক্যান্ডেলটা আসে নাই। তার মানে এই না যে ক্যান্ডেলটা মোটামুটি ভাবে একটা ফরমেশনে দাঁড়িয়ে গেছে, মানে একটা প্যাটার্ন সে ফলো করার চেষ্টা করছে। এর মানে কি কি দাঁড়াচ্ছে? এর মানে হচ্ছে মার্কেটটা একটা ফরমেশনে দাঁড়িয়ে গেছে, একটা প্যাটার্ন ফলো করার সে চেষ্টা করতেছে। তার মানে এখান থেকে আমরা একটা চার্ট প্যাটার্ন আশা করতেছি, সেটা হইতে পারে ট্রায়াঙ্গেল হইতে পারে, ঠিক আছে, ট্রায়াঙ্গেলের বিভিন্ন ধরন হইতে পারে, অথবা একটা ডাব্লিউ প্যাটার্নও সে ক্রিয়েট করতে পারে। কিভাবে সে ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করতে পারে? সে হতে পারে এইখান থেকে উঠে এরকম হয়ে একটু নিচে সেরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করতে পারে, ঠিক আছে, এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করতে পারে। অর্থাৎ অর্থাৎ তাকে এই মুহূর্তে যদি সেই ধরনের প্যাটার্ন ক্রিয়েট করতে যায়, তার মানে সম্ভাবনাময় একটা প্যাটার্ন হতে পারে যে ট্রায়াঙ্গেল এরকম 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 একটা ট্রায়াঙ্গেল, এবং এটা খুবই অল্প সময় হবে। এইটা হওয়ার পেছনে কিছু যুক্তি আছে। একটা হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার, তারপরে আবার রোববার, এবং রোববারের মধ্যে একটা কারেকশন, আবার একটা কারেকশনের রেশ লাগে আমাদের হাওয়ায়, পালে হাওয়া লাগে। কালকে বৃহস্পতিবার, শুক্র শনি দুদিন বন্ধ, তারপর আবার রবিবার। সো এখানে একটা হাওয়া আছে। কালকে যদি আপও করে তাহলে দেখা যাচ্ছে যে এই লেভেল পর্যন্ত আসবে, খুব বেশি হলে আরেকটু উপরে যাবে। এই তো কালকে কিন্তু এর বেশি যাওয়ার সুযোগ নাই। যদি রবিবারের কারেকশনটা না আসে দেন ডিফারেন্স ইস্যু। আমি এখানে এক্সপেক্ট করতেছি যেহেতু মার্কেটের প্যাটার্ন অনুযায়ী রবিবার দিন একটা কারেকশন আসে, সেই প্যাটার্ন অনুযায়ী এখানে একটা সিম্পল কোনো কিছু আসতে পারে। সো কালকে যে ক্যান্ডেলটা আসবে সেই ক্যান্ডেলটা আমাদেরকে বলে দিবে যে সে আসলে এই প্যাটার্নটা ব্রেক করতে পারলো কি পারলো না। আমরা এখানেই রেখে দিব। কালকে আমরা যদি ভিডিও আপলোড করি ঠিক এখান থেকেই শুরু করব, কারণ আমরা জানি শুক্র শনি রবি এই সময়ের মধ্যে আমি একটা ভিডিও আপলোড করি। সো কালকে আমি ক্যান্ডেলটা দেখবো, দেখার পর আবার একটা ভিডিও আপলোড করবো, ভিডিও আপলোড করে দেখবো যে এখান থেকে এই যে ট্রেন্ড লাইন আমি ড্র করেছি, আমি এটাকে সেভ করে রাখতেছি ডিএসসিএক্স দিয়ে, সেভ, ওকে আমি সেভ করে রাখলাম। ঠিক এই পজিশন থেকে আমরা দেখার চেষ্টা করব যে কি প্যাটার্ন সে কনফার্ম করে, ঠিক আছে। সে এমনও হতে পারে যে সে এখান থেকে আসলো, একটা ডবল টপ ক্রিয়েট করলো, ডবল টপ ক্রিয়েট করে আবার নিচে নামলো, এটাও হইতে পারে, ওকে। অথবা সে কি করতে পারে, সে এখানে এরকম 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 করে তারপরে উপরের দিকে যেতে পারে। সো এই দুইটা অপশন আছে। সো কালকের ক্যান্ডেলটা আমাদেরকে কনফার্ম করবে সে আসলে কোন ধরনের প্যাটার্নটা ক্রিয়েট করতে যাচ্ছে। সো এখন গেল হচ্ছে প্যাটার্ন ক্রিয়েটার। তো এর সাথে বেশ কিছু শেয়ার কিন্তু আজকে মুভ করেছে, মুভ করেছে না? সো দেখি আমরা কি কি শেয়ার, যেমন ধরি আমরা যদি আজকে আমরা ফাইন্যান্স সেক্টরের খুব শেয়ারগুলোকে মুভ করতে দেখেছি, দুইটা ব্যাংক আছে এবং পাশাপাশি আমরা দেখেছি হাইডেলবার্গ সিমেন্টটাকে। সো আসলে সবগুলো শেয়ার নিয়ে তো আসলে কথা বলার সময় না বা সময় সাপেক্ষ না, এই কারণে আমরা কি করব, কয়েকটা স্টক নিয়ে কথা বলবো এবং বাকিগুলো আপনাদের হাতে ছেড়ে দিব, খুব সহজ কিছু ব্যাখ্যা দিব। আচ্ছা, ফার্স্টে এক নম্বরে আসে, আমি এই মুহূর্তে মনে করতেছি যেহেতু তিন পার্সেন্ট কারেকশন আর দশ পার্সেন্ট আপ, তার মানে এখানে ক্যান্ডেলস্টিক কি প্যাটার্ন ক্রিয়েট করেছে এটা কতটুকু যৌক্তিকতা আছে, মানে ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিসের কতটুকু যৌক্তিকতা আছে সেটা নিয়ে আমার যথেষ্ট পরিমাণে কনফিউশন আছে। তার মানে এই মুহূর্তে আমি ক্যান্ডেলস্টিকের কোনো অ্যানালাইসিস করতে যাচ্ছি না। আমি একটা জিনিস অ্যানালাইসিস করব যে ক্যান্ডেলটা যখন ফরমেশন হয়েছে তখন সে কোন ধরনের প্যাটার্ন ক্রিয়েট করেছে, যেমন হচ্ছে গ্যাপ, যেমন ধরেন এই যে এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা আজকে ফিল আপ হয়েছে dhaka stock exchange এ, ঠিক এরকম কিছু গ্যাপ আছে কিনা সেগুলো আমরা দেখার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা কথা বলবো হচ্ছে প্রিমিয়ার লিজিং ফাইন্যান্স লিমিটেড এই শেয়ারটি নিয়ে। এই শেয়ারটিতে আজকের দিনে সব থেকে বেশি প্রাইস বেড়েছে, টেন পার্সেন্টের মতো প্রাইস তার গেইন হয়েছে। এই শেয়ারটি যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখবো যে এই শেয়ারটিতে এইখানে একটা ডবল বটম ছিল, ডবল বটমের পরে সে একটা মুভমেন্ট দিয়েছে যেটা sixty one percent Fibonacci level পর্যন্ত এসে সে একটা কারেকশনে গিয়েছে। এই যে সিক্সটি ওয়ান পার্সেন্ট ফিবোনাচি লেভেলে এসে সে একটা কারেকশন দিল, তো আমরা দেখতে পাচ্ছি এই যে একটা কারেকশন দিয়েছে, কারেকশনের পরে সেখানে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে যেটা হচ্ছে গতকালের একটা রেড ক্যান্ডেল। তারপর আজকে সে গ্যাপ আপ ওপেনিং দিয়ে শুরুর দিকে কিন্তু রেড হওয়া শুরু করেছিল, পরের দিকে গিয়ে হল্ট হয়ে গেছে। তার মানে এটা একটা বেশ ভালো একটা মুভমেন্টের ভেতর দিয়ে আছে। সো আমরা যদি এই শেয়ারটিতে বর্তমানে এন্ট্রি নিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এই যে আজকের যে লোটা সে ক্রিয়েট করলো, এখানে একটা গ্যাপ সে সৃষ্টি করে গেছে, যদিও এই গ্যাপটা এই মুহূর্তে ফিল করার চান্সটা আসলে খুবই কম। সেই জন্য আমরা ধরবো যে পাঁচ টাকা বিশ পয়সার লেভেলে একটা স্টপ লস দিয়ে রাখতে। যদি কোনো একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল, জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ আসলে যদিও আমরা কোর্স করাই বেশ কিছু নতুন টেকনিকগুলো থাকে, তারপরেও কিছু বেসিক জিনিস মাথায় রাখলে কি হবে, আপনার কোর্স করার দরকার হবে না। খুব বেসিক, আমি এখানে কোনো থিওরি দিচ্ছি না, এটা এই ওয়েভ, এটা ওই ওয়েভ, এটা এই করতেছে ওই করতেছে, এই ইন্ডিকেটরের এই সমস্যা, এগুলো বলতেছি না। জাস্ট চার্ট দেখে আপনিও করতে পারবেন এরকম কোনো কিছু আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে এর নিচে যদি কোনো ইন্ডিপেন্ডেন্ট একটা ক্যান্ডেল যেটা রেড কালারের সেটা যদি ফরমেশন হয়, কারণ আমি ক্যান্ডেল স্টিকের কোনো ফরমেশনে আপাতত যাচ্ছি না, যদি রেড কালারের হয় সেক্ষেত্রে আপনি স্টপ লস নিতে পারেন বা আপনি এখানে প্রফিট টেক করতে পারেন। তাছাড়া আপাতত এই শেয়ারের অবস্থা মোটামুটি ভালোই মনে হচ্ছে। নতুন করে যারা বিনিয়োগ করতে চান তারাও জিনিসটা মাথায় রাখবেন যে এইটাই স্টপ লস, এবং প্রত্যেক দিন আপনাকে স্টপ লসটা উপরের দিকে ওঠাতে হবে। প্রত্যেক দিন, প্রতিদিন আমি স্টপ লসটাকে একটু একটু করে একটু একটু করে উপর দিকে উঠাবো এবং দিতে থাকবো যেটা কোন পর্যন্ত, যেদিন আমার এই স্টপ লসটা হিট করে এর নিচে একটা রেড কালারের, এই স্টপ লসের নিচে একটা রেড কালারের ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল আমি পেয়ে যাব, সেই দিনই আমি স্টকটা লাস্ট আওয়ারে সেল দিয়ে দিব। ওকে, এই ছিল হচ্ছে প্রিমিয়াম লিজিং এর কথা। এরপরে কি আছে? এরপরে আছে আমাদের ভেতর যদি আমরা দেখবো তাহলে ইউনাইটেড ফাইন্যান্স আছে। সো ইউনাইটেড ফাইন্যান্সের ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে এখানে একটা বক্সের মতো ক্রিয়েট হয়েছে। দেখেন ক্যান্ডেলের সংখ্যা দেখেন একটা বক্সের মতো হয়েছে, এবং এটা দেখেন আমি আপনাকে বলেছি যে পরপর তিনটা রেড ক্যান্ডেল, একটু লক্ষ্য করেন, পরপর তিনটা রেড ক্যান্ডেল, এটা কি ক্যান্ডেল স্টিকের একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন না? তার মানে কি কারেকশনটা স্ট্রং হচ্ছে। কিন্তু দেখেন এইটার বডি, এইটার বডি আর এইটার বডি, তিনটা বডি কিন্তু ছোট হয়ে আসতেছে। অ্যাজ এ রেজাল্ট এই তিনটা ক্যান্ডেল মিলে যে পরিমাণে প্রাইস কারেকশন করেছে সেটা যদি আমি একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে মাত্র কারেকশনের পার্সেন্টেজ হচ্ছে অ্যারাউন্ড নাইন পার্সেন্ট, যেখানে কিন্তু পরপর দুই দিন আমার প্রাইস গ্যাপ আপ দিয়ে ওপেনিং হয়ে গেছে। বর্তমানে শেয়ারটি পনেরো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে আছে। তার মানে আমি এখন কি করব, এখন এই ক্যান্ডেলের নিচেও আমি ধরতে পারি, চোদ্দ টাকা তিনেও আমি একটা স্টপ লস ধরতে পারি এবং প্রত্যেক দিন সেটাকে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যেতে পারি, অথবা আমি কিন্তু ঠিক এইখানেও একটা স্টপ লস ধরতে পারি। ঠিক আছে, ধরলাম যদি আমি কালকে এর ভেতরে উপরে কোনো একটা ব্রেকআউট ক্যান্ডেল পাই, this is okay, খুব ভালো একটা ব্রেকআউট ক্যান্ডেল আসলো। আর যদি আমি যদি ব্রেকআউট ক্যান্ডেল না পাই তাহলে মনে করবো যে এটা কারেকশন হয়ে আবার নিচের দিকে চলে আসবে, ঠিক না? সো এই দিকে আমি লক্ষ্য রাখবো যারা হচ্ছে ইউনাইটেড ফাইন্যান্সে আছে, এবং প্রতিদিন একটা করে ক্যান্ডেল আমি স্টপ লস আগাবো। কারণ কি, যত বড়ই গ্যাপ, এই দেখেন আমি যদি ধরেন একটা ক্যান্ডেলে প্রচুর পরিমাণে ডাউনফল হতেছে, যেমন এই, এই ক্যান্ডেলটা দেখেন প্রচুর একটা বড় ডিপ রেড ক্যান্ডেল। কেন আমি আপনাদেরকে ক্যান্ডেলের নিচে স্টপ লস রাখতে বলতেছি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস লক্ষ্য করেন। এই যে দেখেন এটা একটা সাইডওয়েজ স্ট্রাকচার, তাই না? একটা সাইডওয়েজ স্ট্রাকচার, এখানে একটা সাইডওয়েজ ক্যান্ডেল গেছে, দেখেন এগারো টাকা চারে বেশ লম্বা সময় ধরে এখানে ছিল, এটা একটা অ্যাকুমুলেশন জোন ছিল, ছোট আকারের একটা অ্যাকুমুলেশন জোন। এইখানে দেখেন এইখানে যাওয়ার বারো টাকা তিনে যাওয়ার পরে এখান থেকে একটা রেড ক্যান্ডেল। এখন এই রেড ক্যান্ডেলটা আপনি দেখার পরে যদি আপনি এই জায়গায় এই জায়গায় কিনে থাকেন, তাহলে দিনের শেষে আপনি যদি লসে সেল দিয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এই পুরো র্যালিটা এনজয় করতে পারেন নাই। ওকে, কখনোই আপনি এনজয় করতে পারেন নাই, আপনার টোটালটা লস হয়ে গেছে। কারণ কি, এইটার পরে পরের দিনই কিন্তু কোনো ইন্ডিপেন্ডেন্ট রেড ক্যান্ডেল এই স্টপ লসের নিচে আর তৈরি হয়নি। এটাই ছিল আমাদের স্টপ লস। বাট এইখানে অ্যাজ পার my system, আমার সিস্টেম অনুযায়ী এইখানে আপনার একটা স্টপ লস হিট করবে বা এইখানে আপনি স্টপ লস নিতে আপনি চাবেন। কিন্তু তারপরও আমার সিস্টেমে দেখেন আমার মনে হয় না যেখানে একটা স্টপ লস ক্রিয়েট করার কোনো সিস্টেম হয়েছে। আমাদের কথা ছিল যেহেতু শ্যাডোর নিচে, এইটার নিচে একটা ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট রেড কালারের ক্যান্ডেল হবে। বাট দেখেন এখানে কোনো ইন্ডিপেন্ডেন্ট রেড কালার, একটা রেড কালার ক্যান্ডেল এসেছে ঠিকই, বাট এটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল না। ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল কখন হতো, যদি এইটার নিচে যদি রেড কালারের ক্যান্ডেল আসতো। This is important জিনিস, ঠিক আছে? কিছু কিছু থিওরি আছে যে এই থিওরিগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে, কঠোরভাবে মানতে হবে এবং ভয় পাওয়া যাবে না। এর কারণ কি, আমি স্টপ লস নিলে অবশ্যই নিতাম, সেটা হচ্ছে এই পজিশনে তেরো টাকা নয়ে, তবে সেটা আজকের দিন থাকতো। আমি গতকাল এই পয়েন্টে আমি সেল দিতাম, কিন্তু সেটা অবশ্যই আজকের দিনে, গতকাল নয়। তো আজকে এই, এই গ্রিন কালার ক্যান্ডেলটা চলে এসেছে। এই ট্রিক্স এবং ট্রিক্স গুলা হচ্ছে ইম্পর্টেন্ট। টেকনিক্যাল অ্যানালাইসিসের থিওরি আপনাকে যে কেউ পড়াতে পারে, আপনি নিজে নিজে ইলিয়ট ওয়েভ পড়ে শেষ করতে পারবেন, আপনি নিজে নিজেও নিজের কিছু ট্যাকটিক্স ডেভেলপ করতে পারবেন, বাট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেগুলোকে সবসময় সবসময় মাথায় রাখতে হয়। এরকম বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের ভেতরে আছে, আমাদের কোর্সের ভিতরে আছে। যারা কোর্স করতে চান এরকম আরো অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা শিখবেন, কিভাবে ফরমেশন গুলো ধরতে হয়, কিভাবে অ্যাকুমুলেশন ধরতে হয়, অ্যাকুমুলেশনের কি কি ডিজাইন হয়, কিভাবে প্যাটার্ন হয়, আপনি কিভাবে বুঝবেন যে এটা অ্যাকুমুলেশন প্যাটার্ন, ঠিক আছে। এই অ্যাকুমুলেশন প্যাটার্ন কত দূর পর্যন্ত লম্বা হবে, কত দূর পর্যন্ত গেলে আপনার কাছে মনে হবে যে এটা একটা অ্যাকুমুলেশন, এরকম বেশ কিছু থিওরি আমাদের দেওয়া আছে। টোটাল থার্টিন আওয়ার্স রেকর্ডের ক্লাস এখন পর্যন্ত আছে, নতুন কোনো ক্লাস বা থিওরি আসলে অবশ্যই সেখানে আপডেট হয়ে যাবে। এখন আসেন, সো আমরা চলে আসবো হাইডেলবার্গে। হাইডেলবার্গে দেখেন আমি জাস্ট একটা ড্র করেছি যে এখানে দেখেন একটা ব্রেকআউট ক্যান্ডেল আছে বক্সের নিচে, এখান থেকে এই পর্যন্ত পরবর্তী সাপোর্ট অ্যান্ড আজকে বুক, ঠিক আছে। সো এইখানে ক্যান্ডেলটা শক্ত হওয়ার সঙ্গে সঙ্গে যারা এখানে বাই নেওয়া শুরু করেছিলেন তারা কিন্তু এখান থেকে বাই নিতে পেরেছিলেন। সো সিস্টেম একই, আমি কালকে এই ক্যান্ডেলের নিচে একটা স্টপ লস ধরবো এবং প্রতিদিন এই ক্যান্ডেলটাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সো হাইডেলবার্গের ক্ষেত্রেও সেম কথা, এখানে একটা বক্স ছিল, বক্স ব্রেকআউট করে বের, বের হয়ে গেছে। জিএসপি ফাইন্যান্স, জিএসপি ফাইন্যান্সে ক্যান্ডেল এখনো সেই বক্সের ভেতরেই আছে। কালকে যদি এটা ব্রেকআউট করে বের হয়ে যায় বা গ্যাপ আপ ওপেনিং দিয়ে বের হয়ে যায়, তো this is another issue. সেটা হয়ে গেলে আমরা আমি এখানে ফ্লোর বা যে আগের যে হাই সেটাকে দেখিয়েছি। সো এটা হচ্ছে সে আগের হাই, এই যেখান থেকে এই, এই পজিশন থেকে শেয়ারটা ঘুরে নিচের দিকে চলে এসেছিল, ঠিক আছে, সেটাকে আমি বোঝানোর জন্য এরকম করে রেখেছি, ঠিক আছে। সো এইটার মেজারমেন্ট হচ্ছে আঠারো থেকে বিশ টাকার ভেতরে, আঠারো টাকা থেকে বিশ টাকার ভেতরে এটা রেজিস্ট্যান্স আছে। সো দেখা যাক আসলে কতটুকু পর্যন্ত যেতে পারে। এরপর আছে হচ্ছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের জন্য আমি একটা বক্স ড্র করেছি। এখানটা রেড ক্যান্ডেল এখানে এসে থেমে গিয়েছিল, পরবর্তী red candle adjustment price etcetera etcetera, এবং আজকে খুব ভালো একটা ক্যান্ডেল হয়েছে। সো গ্রামীণ ফোনের জন্য আমি এখানে একটা পয়েন্ট ধরে রেখেছি যে এই স্টপ লসটা হচ্ছে ঠিক এই ক্যান্ডেলের নিচে। আর আমি যদি খুব ভালোভাবে স্টপ লস ধরতে চাই তাহলে স্টপ লসটা হবে হচ্ছে এই বক্স যেটা আছে, এই রেড ক্যান্ডেলের যে শ্যাডো আছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকার নিচে স্টপ লস ধরে আমি আপাতত এটাকে রেখে দিয়েছি। দেখা যাক সামনে এটা কোন পর্যন্ত যেতে পারে। আপনারাও এখান থেকে একই কাজটাই করবেন এবং প্রত্যেক দিনের চার্ট, এটা কিন্তু মেইন, আপনার হাতে থাকা যতগুলো শেয়ার আছে সেটা দশটা হোক, বিশটা হোক, তিরিশটা হোক, যতগুলো হোক, আমি জানি না আপনি কতগুলো শেয়ার রাখেন, শেয়ার বেশি রাখাটা ঠিক না, মনিটর করতে সমস্যা হয়, সেই জন্য আমরা খুব কম শেয়ার রাখার পক্ষপাতী, ঠিক আছে। সো মনিটর করবেন এবং দেখবেন।
দেখেন মার্কেটের যে স্ট্রাকচার, প্রত্যেকটা স্টকের স্ট্রাকচার সেম। তার মানে এই যে শেয়ারগুলো নিয়ে আজকে আমরা কথা বলতেছি, যে শেয়ারগুলো আজকে টপ লিস্টের ভেতরে আছে, এগুলো কিন্তু সব টপ লিস্টে টপ ভ্যালু, অথবা আমি কথা বলতেছি টপ ভ্যালু অথবা টপ গেইনার থেকে, ঠিক আছে? আমি আমার মতো করে শেয়ার সিলেক্ট করি না, আমার কাছে এখান থেকে যেটা যেটা মনে হয়েছে সেটা সেটা পিক করেছে, বা যেটার নাম দেখে আমার কাছে ভালো মনে হয়েছে আমি সেটা সেটা পিক করেছি। এখানে কোনো ইন্টেনশন নাই যে আপনাকে কোনো একটা শেয়ার বাই বা সেল করানো, ঠিক আছে? এইখানে দেখেন, এখানেও আমরা একটা সাপোর্ট ধরবো, ঠিক আছে? এখানেও আমরা একটা সাপোর্ট ধরবো। এই সাপোর্ট ধরে আহ চারশো পাঁচ টাকা, মানে চারশো টাকায় সাপোর্ট ধরে আমরা দেখব যে এইটা তার আগের যে হাই, এই লেভেলে যে হাইটা আছে, এই হাইটাকে সে ব্রেক করতে পারে কিনা। যদি সে চারশো চুয়াল্লিশ বা চারশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করতে পারে, তাহলে আমরা ধরবো যে সে একটা নতুন ট্রেন্ডের দিকে এগিয়ে যাচ্ছে। এইটা ভাবে ধরে আমরা কাজ করার চেষ্টা করব। আমরা মনে হয় যে আপনারা আসলে টোটাল ব্যাংক সেক্টর নিয়ে যদি কথা বলি, সিমিলার স্ট্রাকচার, সিমিলার সবকিছু। এখানেও আমরা থার্টি এইট পার্সেন্টের মতো কারেকশন দেখতে পাচ্ছি এবং সিমিলার প্যাটার্ন টোটাল ব্যাংক সেক্টরের ভেতরে আগের হাইকে ধরে এবং এরকম করে যে যেখানে সাপোর্ট নিয়েছে সেই সাপোর্টটা, যেমন সিটি ব্যাংকে যদি আমি দেখি, দেখেন সিটি ব্যাংকে, তাহলে সিটি ব্যাংকের আজকের লো কোনটা? আজকের লো হচ্ছে এটা আহ অ্যারাউন্ড তেইশ টাকা বিশ পয়সা। ঠিক একই রকম ভাবে এখানেও সেম শ্যাডো সহ ধরবো সতেরো টাকা নয় টোটাল ব্যাংক সেক্টরের জন্য। তো আপনার কাছে যদি ব্যাংক থাকে, ফাইন্যান্স থাকে, যে শেয়ারই থাকুক না কেন, আপনি এইভাবে ধরেন, ধরে দেখেন যে আসলে সাপোর্টটা কোন লেভেলে আছে। সেই লেভেল থেকে যদি আপনি এখান থেকে মনে করেন যে এখান থেকে প্রফিটে যাওয়ার সুযোগ আছে, সেখান থেকে কিন্তু আপনি আসলে চাইলেই এখান থেকে প্রফিটে যেতে পারবেন। আর যদি মনে হয় যে না, এখান থেকে আসলে প্রফিটে যাওয়ার সুযোগটা নাই, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মতো করে এভারেজ করতে পারেন, সেল করতে পারেন, আর একটু অপেক্ষা করতে পারেন, নিচে গিয়ে এভারেজ করতে পারেন। যেটা আপনার জন্য সুইটেবল মনে হয় আপনি সেই প্রসেসটাই ফলো করেন। আমি শুধু আপনাকে কোনো প্রকার টেকনিক্যাল নলেজ ছাড়া কিভাবে আপনি আপনার শেয়ারটাকে বুঝবেন এবং আপনার শেয়ারটাকে কিভাবে সাজানো যায় এই থিওরিগুলো মাথায় রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে আপনি আপনার পোর্টফোলিওটাকে এই সুযোগে, এই যে মার্কেটটা আপের দিকে যাচ্ছে, এই সুযোগে একটা ভালো মুভমেন্টে নিয়ে আসতে পারবেন। তো আজ ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।